বৌমা, বৌমা, কোথায় যে থাকে?
হ্যাঁ মা।
এ কি, তুমি এইভাবে হাঁটছো কেন?
মা, আমি উল্টো ভাবে হাটা প্রাকটিস করছিলাম।
যত সব, যাও সবজিগুলো ধুয়ে দিয়েছি, ফ্রিজে রেখে দাও।
মা, ঝাঁটাটা।
উফ, ঝাঁটাটা সাইডে রেখে তারপরে সবজিগুলো রাখবা।
আচ্ছা মা। এই রে, ফ্রিজ তো চলছেই না। মা, মা, আরে এই শাশুড়ি,
তুমি আমাকে কি বলে ডাকলা?
যখন ভালোভাবে ডাকলাম তখন তো আসলেন না। দেখুন ফ্রিজ চলছে না।
দেখি, এইটা এখানে রেখেছো কেন?
আপনি তো বললেন সাইডে রাখতে।
ফ্রিজের বাইরে রাখতে বলেছি। ধরো, মাথায় রাখো।
কোথায় রাখবো?
না, ফ্রিজটা খারাপই হয়ে গেছে। এটা কি? এখানে রাখো। বাবু, বাবু, ফ্রিজটা মনে হয় খারাপ হয়ে গেছে।
হ্যাঁ মা। হ্যাঁ, আমিও একটা নতুন আনবো ভাবছিলাম, কিন্তু কি রঙের আনবো সেটাই।
আমি বলছি, আমি বলছি, না লাল, না হলুদ, না সবুজ, না নীল, না গোলাপি। কবে যাবা আনতে?
যাব হচ্ছে না রবিবার, না সোমবার, না মঙ্গলবার, না বুধবার, না বৃহস্পতিবার, না শুক্রবার, না শনিবার, যত সব।